পুরাতন মালদহের শাহাপুর ছোট কাদিরপুরে একটি বাড়িতে আগুন লেগে যায়। শুক্রবার রাতের ঘটনা। হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। স্থানীয় বাসিন্দারা সাবমার্সালের জলের মাধ্যমে আগুন নিয়ন্ত্রণ করার চেষ্টা করে, তবু আগুন নেভাতে তারা সক্ষম হয়নি। পরে দমকলের একটি ইঞ্জিনে আগুন নিয়ন্ত্রণে আনে। বড় ক্ষতির হাত থেকে রক্ষা পাওয়া গেছে। তবে ওই বাড়ির ছাদে থাকা নারকেলের খোসার বস্তা ভস্মীভূত হয়ে যায়। তাতে আনুমানিক পঞ্চাশ হাজার টাকা ক্ষতি হয়েছে বলে জানা গিয়েছে।
আমি হঠাৎ করে বাজার থেকে এসে দেখি যে বাড়িতে লাইন নাই।
হুম
লাইনে বাড়িতে ছাদে উঠতে যেয়ে দেখি যে ধরম ধরম করে আওয়াজ উঠছে, সব বাস্ট হচ্ছে। তবে যেয়ে দেখি যে আগুন ধরে গেছে আমার গোটাই ছোবাতে, লাইনের শর্ট সার্কিট হয়ে গেছে জিনিসটা,
হুম। কিভাবে কি হয় এ, হয়েছে?
লাইনের মাধ্যমে এটা শর্ট সার্কিট হয়ে।
বাড়িতে কি ছিল?
বাড়িতে ছোবা ছিল আমার,
কিসের ছোবা?
নারকেলের ছোবা ছিল অনেকগুলো।
কি করেন আপনার ছোবা দিয়ে?
আমি ওই নারকেলের ব্যবসা করি আর ছোবা বিক্রি করি রথবাড়ি মার্কেটে।
আচ্ছা, তো হঠাৎ করে আগুন লেগে গেল?
হঠাৎ করে আগুনটা লেগে গেল। আমি বাড়িতে না আসলে আরও বেশি আগুন ধরে নিত।
বাড়িতে কে কে ছিলেন তো তখন?
বাড়িতে মা ছিল, ছেলে ছিল, বউ ছিল, মেয়ে ছিল।
হুম।
কেমন টাকার ক্ষতি হয়েছে?
আমার এখানে এই পঞ্চাশ হাজার টাকা ছোবা কিনেছিল আর মোটামুটি দশ পনেরো হাজার টাকা লোককে দিয়ে করা ছিল।
বলছি যে এই যে
দমকল দপ্তরের লোকজন এসছে আর প্লাস আমাদের পাড়ার মেম্বার আছে।
আচ্ছা, আপনারা কি এই ব্যবসা করেই চলেন?
হ্যাঁ, এই ব্যবসা করেই চলি।
কি কি ব্যবসাটা ব্যবসাটা কি?
আমি নারকেল বিক্রি করি আর ছোবা বিক্রি করি রথবাড়ি মার্কেটে।
কি নাম?
আমার নাম ঘনশ্যাম মণ্ডল।
আমরা বাড়িতে ছিলাম, আমরা খাওয়া দাওয়া করছিলাম।
হুম হুম
তারপর খেতে বসে তখন এ চিৎকার করছে, বাজার থেকে এলো না কোথায় থেকে দেখিনি, দিয়ে আগুন লেগেছে।
হুম।
তখন আমি তাড়াতাড়ি করে বেরোলাম, দেখছি তো গোট মোটামুটি পৌনে দশটা, হ্যাঁ সাড়ে নটা তো, ওই সাড়ে নটার দিকে লেগেছে আগুন।
কটার দিকে উনি চিৎকার করছিলেন? আর আগুন কটার দিকে লেগেছে কি কি মনে কর? আচ্ছা।
হ্যাঁ, সাড়ে নটার দিকে আগুন লেগেছে,
হুম
তার আগে লেগেছে হয়তো জানতে পাইনি, কিন্তু আমরা সেই সময় জানতে পারলাম। বেড়া এ চিৎকার তখন বেড়াতে যে গোটা ঘর একদম লাল হয়েছে আগুনে।
হুম
তারপর আমরা সব জল টল পাঠাতে দিতে লাগলাম মার্শাল থেকে।
হুম।
তা এখন কি নিয়ন্ত্রণে এসছে আগুন?
হ্যাঁ,
দাঁড়াও।
কার বাড়িতে?
ওনার বাড়িতে
উনার বাড়িতে ছিল উনার ফ্যামিলি, ওর বৌমা, ওর শাশুড়ি, ওর মা, বাচ্চা, ওর ছেলে, দুটা বাচ্চা।
কিসে আগুন লেগেছিল কি? আ, বা-
নারকেলের শোভাতে
তো বলছি যে কিভাবে লেগেছে কিছু অনুমান করতে পেরেছেন?
কিভাবে লেগেছে সেটা আমরা বলতে পারবো না।
হুম।
আমরা তো ও ওই লাইনের, হ্যাঁ, ওরকমই হবে, লাইনের আগুন টাগুন পরে হবে একদম।
তো ব- এখন এ-
হ্যাঁ, দমকল ইঞ্জিন এসছে। তারপরে এখান থেকে মোটামুটি তিনটা তিনটা চারটা মার্শাল থেকে জল চলছে, চারটা মার্শাল থেকে জল চলছে আর আর দমকল এসছে।
এসছে? কেমন পরিস্থিতি এখন, কি পরিস্থিতি হয়ে আছে?
এখন তো যাক, এখন তো এই হলো, তখন থেকে তো খুবই মানে বার্ষিকার লোকেরও মানে বাঁচার উপায় ছিল না, এত জোরে আগুন দিয়েছিল।
আমরাও তো মানে বাচ্চা কাচ্চা সব বের করে
বাঁচার উপায় ছিল না?
আমার তো বাচ্চা কাচ্চা সব বের করে অন্যজনের বাড়িতে রেখে এসেছি।
বাইরে রেখে দিয়েছি।
বাঁচার উপায় ছিল না। ওর বাড়িতে কে কে ছিল তখন?
আমার বাড়িতে?
ওনার বাড়িতে?
ওনার বাড়িতে ওনার মা ছিল, আর উম, স্ত্রী ছিল, তার ছেলে, দুটা দুটা মেয়ে।
এখন পরিস্থিতি কি আছে?
এখন তো তো সব এখন ঘর ছাড়া হয়ে আছে, এখন জ- জল চলছে, দমকলের জল চলছে এখনো।
এই সাইডটায় আগুন লেগে গেছে।
হ্যাঁ,
মিলি মিলি ওই সাইডটা টানতে ওখানটায় আগুন।
ওই ওই সাইডে একটা টান দিলি, ওই সাইডে বেশি আছে।
মনে হয় দেখতে হবে। পাইপটা দেখো তো, পাইপটা।